So hello friends, welcome to Little English Master. আমার প্রিয় বন্ধুরা, তোমাদের মধ্যে যারা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং তোমাদের যদি কোনো বোন বা ভাই মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকে, তাহলে তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ মাধ্যমিক পরীক্ষার কিন্তু রেজাল্টের দিন ঘোষণা হয়ে গেছে। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি নিজে তোমাদের নিজের ফোন থেকে ঘরে বসেই তোমরা কিভাবে সহজে রেজাল্ট দেখবে সেটা বলে দেব, কিভাবে তোমরা অনলাইনে নিজেদের ফোন থেকে রেজাল্ট দেখতে পাবে, ঠিক আছে, পুরো বিস্তারিত তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। প্লাস তোমাদেরকে আজকে আমি অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো কিছু, ঠিক আছে। অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, চলো দেখো। তো তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের টার্গেট হচ্ছে মাধ্যমিক দেবো, উচ্চ মাধ্যমিক দেবো, কিংবা মাধ্যমিকে যারা ভালো রেজাল্ট করবে তাদের কিন্তু তোমরা হয়তো অনেকেই জানো না যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে কিন্তু তোমাদের একটা চাকরি হয়। এখনও কিন্তু ভারত সরকারের একটা চাকরি হয়, সেটা হচ্ছে কি জানো, ডাক বিভাগে নিয়োগ করা, হ্যাঁ, পোস্ট অফিসে তোমাদের নিয়োগ করা হয়, যেখানে তোমাদের কোনো রকম পরীক্ষা দিতে হয় না, হ্যাঁ, শুধুমাত্র তোমাদের মাধ্যমিকের রেজাল্টের ভিত্তিতে তোমাদের পোস্ট অফিসে চাকরি পাওয়া যায়। এটা কিন্তু তোমার শুধুমাত্র মাধ্যমিকের রেজাল্ট। তো তোমাদের যারা ভালো রেজাল্ট করেছো তাদের তো মানে চাকরি হয়েই গেল। এবার হচ্ছে যারা ভালো রেজাল্ট করেনি, ঠিক আছে, তাদের কি করবে, তাদের তো আরও হায়ার স্টাডি করতে হবে, মানে আরও উচ্চ মাধ্যমিক দিতে হবে, কিংবা কম্পিটিটিভের জন্য যে সমস্ত পরীক্ষার জন্য, চাকরির পরীক্ষার জন্য খাটতে হবে। তো তোমরা কি করবে, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে তোমরা কিন্তু প্রত্যেক দিন কখন কোন চাকরির ফর্ম ফিল আপ হবে তোমরা সবাই কিন্তু সবার আগে এই চ্যানেলে জানতে পেয়ে যাবে। কারণ তোমাদের টার্গেট হচ্ছে আমাদেরকে একটা ভালো মানুষ হতে হবে, ঠিক আছে, আমাদেরকে চাকরি করতে হবে, ইনকাম করতে হবে, পরিবারকে সুখী করতে হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কিন্তু নতুন নতুন চাকরির আপডেট, কখন কোন চাকরির ফর্ম ফিল আপ হবে সবই কিন্তু আমি এই চ্যানেলে জানিয়ে দেবো। ওকে, তোমাদের যদি সাবস্ক্রাইব করে থাকে তাহলে কিন্তু তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, জানতে পেয়ে যাবে। ওকে, এবারে আসি তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সম্বন্ধে। দেখো, তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট অফিসিয়াল নোটিফিকেশান আউট হয়ে গেছে, যেটা তোমাদের কিন্তু দোসরা মে, ঠিক আছে, সেকেন্ড মে তোমাদের কিন্তু রেজাল্ট দেওয়া হবে, ঠিক আছে, দোসরা মে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। কখন কোন টাইম কিভাবে দেখবে সবই আজকের ভিডিওতে থাকছে, ভিডিওটি ধীরে ধীরে দেখো, ঠিক আছে। এবার হচ্ছে কি, তোমাদের মধ্যে যদি কেউ রেজাল্ট খারাপ করে, ঠিক আছে, যে এমন খারাপ হলো যে পাশ করতে পারলাম না, তো তোমাদের জন্য সবথেকে আমার একটা রিকোয়েস্ট থাকলো যে ভেঙে পড়বে প্রথম দিন হয়তো ভেঙে পড়লে, কিন্তু কোনো খারাপ কাজ করবে না, ঠিক আছে, কারণ এই মাধ্যমিকের রেজাল্টই কিন্তু তোমার জীবনের শেষ রেজাল্ট নয়, ঠিক আছে।
তোমরা হয়তো জানো না যে আমাদের দেশে কিংবা আমাদের পৃথিবীতে, ঠিক আছে, অনেক অনেক নাম করা ব্যক্তি আছে যাদেরকে এক নামে সবাই চেনে, কিন্তু ওরা হয়তো মাধ্যমিক পাশও কেউ করেনি, কেউ উচ্চ মাধ্যমিক পাশও করেনি। যেরকম তোমাদের তোমরা সবাই চেনো সচিন তেন্ডুলকর, ঠিক আছে, বিরাট কোহলি, মানে ক্রিকেটের দুনিয়াতে কে চেনে না বলো, সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি। এবার হচ্ছে কি আমাদের বলিউড সুপারস্টার অক্ষয় কুমার, সবাই চেনে। তোমরা কি জানো এরা শুধুমাত্র মাধ্যমিক পাশ করেছিল, কেউ আবার উচ্চ মাধ্যমিক পাশ করেছিল। তাহলে কি শুধুমাত্র মাধ্যমিকের রেজাল্ট নিয়ে কিন্তু বিচার করা যায় না যে তুমি কেমন ছেলে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ভেঙে পড়ো না, কারণ তোমাদের জীবনটা অনেক বড়, ঠিক আছে। হয়তো এই পরীক্ষাটা তোমরা পাশ করতে পারলে না, কি হয়েছে, তোমাদের লাইফটা অন্যভাবে এগিয়ে যাবে, ঠিক আছে, একটা রাস্তা বেরিয়ে যাবে। তোমরা কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কোনো খারাপ কাজ করতে যাবে না, ওকে। তোমরা জীবনটাকে মানে তোমাদেরকে এগিয়ে যেতে হবে, এটাই হচ্ছে জীবন, ওকে। আর যারা ভালো রেজাল্ট করেছো তা তাদের তো মানে চাকরি হয়ে যাবে, ঠিক আছে। যারা একদম নাইনটির উপরে মার্কস আছে, পার্সেন্ট নব্বইয়ের উপরে পার্সেন্ট মার্কস আছে, তারা কিন্তু তোমরা পোস্ট অফিসের জিডিএস পদে আবেদন করতে পারবে, ঠিক আছে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা কিন্তু কবে ফর্ম ফিল আপ হবে আমি কিন্তু সবই জানিয়ে দেবো। এছাড়াও তোমরা উচ্চ মাধ্যমিক পাশে কিংবা গ্র্যাজুয়েট পাশে যদি পরবর্তীতে তোমরা অবশ্যই পড়বে, তখন কোন চাকরির ফর্ম ফিল আপগুলি হবে অবশ্যই জানতে পারবে। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এবার চলে আসি, তো এই কিন্তু তোমাদের নোটিশ কিন্তু পাবলিশ হয়ে গেছে। তোমাদের রেজাল্ট হবে কি দোসরা মে বা মে মাসের দুই তারিখে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে, ঠিক আছে। সকাল নয়টায় কিন্তু তোমাদের প্রেস কনফারেন্সে রেজাল্ট জানানো হবে। মানে যারা খুব ভালো রেজাল্ট করে, যেরকম তোমাদের এক থেকে দশের মধ্যে কতজন করেছে সেগুলো র্যাঙ্ক করে সেগুলো তোমরা টিভিতে দেখতে পাও বা মোবাইলের মধ্যেও দেখতে পাও, ঠিক আছে। প্রেস প্রেস কনফারেন্সে জানানো হবে। তারপর কি নয়টা পঁয়তাল্লিশে কিন্তু তোমাদের কি করা হবে, ওয়েবসাইটে কিংবা মোবাইল অ্যাপে তোমরা কিন্তু অনলাইনে দেখতে পাবে, ওকে। মে মাসের সেই দুই তারিখে কিন্তু তো তোমরা কিন্তু নয়টা পঁয়তাল্লিশে মোবাইলে দেখতে পাবে ওয়েবসাইটে, ওকে, অনলাইনে। এবার হচ্ছে কি মার্কশিট তোমরা পাবে কবে, সেটা হচ্ছে মে মাসের দুই তারিখে সকাল দশটায় তোমরা কিন্তু স্কুলে, তোমাদের যারা যে যে স্কুলে পড়ো সেই স্কুলেই তোমরা কিন্তু মার্কশিট পেয়ে যাবে, ওকে। এবার হচ্ছে তোমরা কোন ওয়েবসাইটে দেখবে, ওকে। তোমাদের কিন্তু সেই বোর্ডের তরফ থেকে অনেকগুলি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। তোমরা কি করবে আমি অবশ্যই দেখিয়ে দেবো। তোমরা কিন্তু এই যে ওয়েবসাইটগুলি দেখতে পাচ্ছ W W W dot result dot W B S E D A T A dot com, এটা কিন্তু তোমরা গুগল কিংবা ক্রোম ব্রাউজারে গিয়ে, ঠিক আছে, তোমাদের মোবাইলের সার্চ করো, যেখানে তোমরা অনেক কিছু সার্চ করো সেখানে সার্চ করবে, তোমাদের কিন্তু নতুন পেজ চলে আসবে এবং সেখানে তোমাদের রোল নাম্বার দেবে, ঠিক আছে, এবং ডেট অফ বার্থ দেবে, তারপর কিন্তু সাবমিট করবে, তোমাদের কিন্তু রেজাল্ট শো করবে। ওকে, আমি আরও ডিটেলসে ভিডিও নিয়ে চলে আসবো, অবশ্যই তোমরা পেয়ে যাবে যে কীভাবে আরও দেখবে। হ্যাঁ, অবশ্যই আজকের ভিডিও তোমাদের দেখিয়ে দেবো। যদি এই ওয়েবসাইট না কাজ করে পরের ওয়েবসাইটটা দেখবে, ঠিক আছে। অনেক অনেক ওয়েবসাইট দিয়ে দিয়েছে, ঠিক আছে, India results dot com, results Shiksha dot com, সবই কিন্তু তোমাদের ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে। এছাড়াও তোমরা যদি মোবাইল অ্যাপের মাধ্যমে দেখতে পাও, ঠিক আছে, তোমরা কী করবে, গুগল তোমরা সেই প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে এই যে এগুলো সার্চ করবে, কিন্তু তোমাদের কিন্তু মোবাইল অ্যাপ পেয়ে যাবে, সেই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারো। ওকে, তো এই মুহূর্তে আমি কিন্তু তোমাদের একটা ওয়েবসাইট ওপেন করে নিয়েছি, W B results dot nic dot in. গুগলে গিয়ে আমি সার্চ করে নিয়েছি। সার্চ করার পর কিন্তু আমার এই ইন্টারফেসটি ওপেন হয়ে গেছে। হ্যাঁ, যেখানে কিন্তু যেহেতু তোমাদের এখনও চালু হয়নি, অতএব এখানে কিন্তু আমার যে অপশনগুলি আসার কথা এগুলো কিন্তু এখনও আসেনি। তোমাদের কিন্তু এখানে অপশন দেখাবে কি, মাধ্যমিক পরীক্ষা result two thousand twenty five, সেখানে তোমরা অবশ্যই ক্লিক করবে এবং রোল নাম্বার দেবে, ঠিক আছে, মাধ্যমিক তোমাদের অ্যাডমিটে যে রোল নাম্বার আছে সেটা দেবে, তোমাদের ডেট অফ বার্থ দেবে, প্লাস ক্যাপচা দেবে, ঠিক আছে, তারপর কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবে। ওকে, এই মুহূর্তে তোমাদেরকে আমি দেখাতে পারছি না একটা কারণে, কারণ এই মুহূর্তে কিন্তু তোমাদের যে ওয়েবসাইটগুলি দেওয়া হয়েছে এগুলো কিন্তু এখন অ্যাক্টিভ থাকবে না, ঠিক আছে, কারণ এখন ওই ওয়েবসাইটগুলিতে সেগুলি যে অপশন থাকবে রোল বা তোমাদের ডেট অফ বার্থ, সেগুলো কিন্তু সাবমিট করার কোনো অপশন থাকবে না, ঠিক আছে, কারণ এখন ওয়েবসাইটগুলি অ্যাক্টিভ থাকবে না, কোনো দেখানো যাবে না। ওকে, তোমাদের আমি অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। এবং তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আশা করি তোমাদের আমি গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিতে পেরেছি। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও, অবশ্যই লাইক করে দাও। তোমাদের লাইক আমার কাছে অনেক বড় পাওনা, তোমরা লাইক করলে আমি কিন্তু অনেক ভালো ভালো তোমাদের জন্য ভিডিও আনবো, ঠিক আছে। চলো পরবর্তী ভিডিও আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।